তো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি পোত পাকা ভিডিও করতে। তো না বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি একটা ভুড়ি ভোজের ভিডিও, মানে আমরা যাব এখন বিয়ে বাড়িতে, তো তার জন্য রেডি শেয়ারি হবো। এখন বাজে ছটা কি সাড়ে ছটা। তো আমি কেবল স্নান করে আসলাম, ওর তো আগেই স্নান হয়ে গেছে, আমি স্নান করে নেল পলিশ আলতা ফালতা পরে নিয়েছি, এবার হবো রেডি।
তো আমরা
তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে এটা পরবে আমার ননদিনী, আর আমি তো যেহেতু বউ মানুষ তাই আমি। কেমন লাগছে শাড়িটা কমেন্ট করো। তোমাদের দাদা বললো কি গরমে অত ভারী শাড়ি পরতে হবে না, সিম্পল পরো। তো যেহেতু অনেক দূরের রাস্তা, তো তার জন্য আমি সিম্পল একটা হয়ে যাবে, বউ ভাতে পরবো একটা হেভি শাড়ি। তো চলো শাড়ি টাড়ি পরে একবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে ও তো প্রায় রেডি, আর আমি অন্ধকারে হাল খারাপ।
হ্যালো গাইস, তো আমাদের
এই যে আমার একটা মেয়ে, ছোট্ট মেয়ে, হুম হুম কত কিউট লাগছে, তোমরা কমেন্ট করো কেমন লাগছে।
তো গাইস গরম ভীষণ, আর গরমে রেডি হতে খুব কষ্ট হচ্ছে।
আমি এখনো রেডি, হুম
আমি অর্ধেক রেডি হয়েছি।
আমি এখনো তো রেডি হতে পারিনি, কেবল আমার শাড়িটা পরাই দিল কোনো রকমে। তো এই যে রেডি হয়ে গেছি, কারেন্ট আসেনি। এই যে
গাইস আমরা রেডি হয়ে গেছি, দেখো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আচ্ছা উপর নিচে।
এই দাঁড়া ফ্যান বন্ধ করে আমাদের পুচু সোনা রেডি হয়ে গেছে।
গাইস বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এদিকে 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 এদিকে।
এদিকে তো গাইস
তো চলো একবারে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো টাটা।
অন্ধকারের মধ্যে এই যে দেখো লাইট লাইট
তো এই যে এই যে এই যে লাইট মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফ্ল্যাশটা মারি।
এই যে সবাই মিলে চলে যাচ্ছি বিয়ে বাড়ি, এই যে পুচু সোনা। তো চলো একবারে গাড়িতে যেয়ে এই চকাচক। এই যে মেরা পাতি
মেরা পাতি
পাত্তাই দিল না।
পাত্তাই দিল না।
তো এই যে দিদি, সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। সোনা চলে গেছে কাকার কাছে, এবার আমরা।
আর এক কোনায় গিট বেজে যেতে বললি।
তো এই যে আমরা চলেছি জঙ্গলের ভিতর দিয়ে, চারিদিকে মাঠ, বিয়ে তো খাওয়া না কষ্ট।
আর ওই যে চলে যাচ্ছে আমার যা। তো এই যে আমাদের গাড়ির তেল শেষ, ওই দেখো আমার বরের তেল শেষ।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
তো গাইজ এই যে আমার বরের হাল খারাপ, বললাম তেলটা ভরতে, ঘেমে গেছে না, রুমালটা নাও, রুমালটাও নিবে না বলছে। এই যে গাড়িটাকে ঠেলে ঠেলতে নিয়ে যাচ্ছি। আর এই যে একটা সুন্দরী, এই যে একটা সুন্দরী, এই যে একটা সুন্দরী, আর এই যে আর একটা সুন্দরী।
সুন্দরী।
মেজো দিদি হচ্ছে আমাকে ই হয়, জিয়ারি হয়, জিয়ারি হয়।
তো এই যে এখন শাড়ি পরানো হবে, নতুন শাড়ি।
নূপুরের হলে দিলে যা পতির ভাই বউ না বৌদি।
চলো চলো এই
তো এই যে ওদের কত খেয়াল, বৌদির শাড়ি পুরাই দিচ্ছে, মানে শাড়িটা নতুন ছিল, নতুন শাড়ি।
আমারই তো যদি কিছু হয় আমার কষ্ট হবে।
কি জোরে বল।
বললাম বৌদিটা কার, আমার তো, তোমার যদি কিছু হয় আমার কষ্ট হবে। তাই
আহা, তোর বিয়ে বাড়ি, এত সুন্দর বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি না এখনো দেরি আছে। ওই দেখো লাইট জ্বলছে ওই বাড়িতে, এখন অনেকটা কি রাস্তা দেখো, সব মাঠ। ওই দেখো মাঠ, ওই দেখো সবাই যাচ্ছে। এ দেখো পাহাড়ে যাচ্ছি, পাহাড় সব নিচে নামছি আস্তে আস্তে, গুহায় ঢুকছি।
নিউটন নিউটন পরে।
আমরা চলে এসেছি। ও জামাটা তুলেছে দেখো।
আমার বৌদির শরীর খারাপ হয়ে গেছে, এখন খেতে এসছে দেখো। তো বৌদি বলছে খাবো না, শরীর খারাপ, খাওয়া দাওয়ার পরে করবো। এখন এত ভিড়, আমরা জায়গাই পাচ্ছি না খাওয়ার, খুব কষ্ট করে করছি খাওয়ার জন্য। তো দেখো গাইজ, আমার বৌদি খেতে বসে পড়েছে। এই যে দাদা, এই যে বৌদি,
খাওয়া শেষ।
খাওয়া শেষ হয়ে গেছে তাও এখনো বসে আছে। খাওয়া হয়ে গেছে তাও এখনো বসে আছে। আর এই দেখো এত লোক, আমরাও বসে পড়েছি, বসে পড়েছি। এই যে এই যে খাওয়া হয়ে গেছে, তাও এখনো বসে আছি।
খাওয়া হয়ে গেছে।
তো খেয়ে দে তোমাদের সাথে কথা হচ্ছে, টাটা। আমাদের খাওয়া হয়ে গেছে, তাও আমরা এখনো বসে আছি। বৌদি আইসক্রিমটা শেষ করছে, আমাদের এখনো খাওয়া হয়ে গেছে, এখন বসে আছি। তো দেখা হচ্ছে হাত মুখ ধুয়ে খাচ্ছি।
এই যে মদনা
খাইনি এখন, সবাই থালা নিয়ে বসেছি।
পাকা, কেমন খেয়ে বলো? ভালো। খেতে বসে পড়েছি। এটা খুব চোখে পড়ছে আমার, শরীরটা ভালো না। কেমন লাগছে আমাকে কমেন্ট করো। মদনা শয়তান, দুলহান চুরি চুরি একটা রাখা আছে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। এই যে ভাগাড়ের রাস্তা, হ্যাঁ এই দিক দিয়ে বরের গাড়ি আসছে। চলো যদি বয় লাইট মারবি বরকে দেখবো, আমার জামাই হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আহা
আহা নাচ করো।
আহা, বর আজকে হেঁটে হেঁটে গেল গো।
ওই দিক দিয়ে যাওয়ার জায়গা নাই গো। এ চলো পড়ে গেছে, ভিডিও তো নিয়ে নিলাম।
এই হেভি। ওই দেখো বর, কন্যার বিয়ে।
ওই দেখো বরের গাড়ি। আগেকার বিয়েতে এরকম হতো। এরা সব, এই দেখো সব বরযাত্রী, সব বরযাত্রী গাইজ। দেখো পুরো রাতে রাস্তাটা বরযাত্রীতে ঢাকা পুরো। ওই দেখো বরের গাড়ি আটকা পড়ে, এই যে বর। তো তোমরা তো দেখতেই পেলে জামাই হাঁটতে হাঁটতে যাচ্ছে, বেশ দেখে ভাল লাগলো। কোলে করেছে, এই যে বরের গাড়ি এখানে রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা বর
ফটাস ফটাস করছে তো।
হাওয়া বেরোচ্ছে।
গাড়ি থুয়ে যাবি।
দাদা তোমার গাড়িটা।
তো আমরা তো বাড়ি চলে এসেছি। আমাদের গাড়িটা তো খারাপ হয়ে গেছে, ওইখানেই রয়েছে। আমরা অটো ভাড়া করে চলে এসেছি গাড়ি। কপালটাই খারাপ আজকে, কার মুখ দেখে গেছিলাম কে জানে। তো আর কি, শরীরটা খুব খারাপ লাগছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও, আর আমার ফেসবুকটা একটু ফলো করে দিও, আর ইউটিউবটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।